যারা ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদের আদর্শে বিশ্বাসী, তাদের মধ্যেই অনেকের কাছে এটা কোনো ধর্ম নয়। তারা যুক্তি দেখান যে আমাদের আকর গ্রন্থতে মতুয়া ধর্ম বলে কোনো শব্দ লেখা নেই। তো এটা নিয়ে আমাদের নিজেদের আত্মবিশ্লেষণের প্রয়োজন আছে। আত্মবিশ্লেষণ করতে তো হবেই যে মতুয়া যদি ধর্ম না হয় তাহলে ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ আবির্ভূত হয়ে কি দর্শন আমাদের সামনে দিয়ে গেলেন, সেই দর্শনটা কি অন্যান্য যে প্রাতিষ্ঠানিক ধর্মমতগুলো ছিল তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, না তার থেকে আলাদা কিছু, স্বতন্ত্র কিছু? এভাবেই আমরা বিষয়টাকে পর্যালোচনা করতে পারি, আলোচনা করতে পারি। আমাদের আমরা যে সমাজে বাস করি, ভারতীয় সমাজ ব্যবস্থায়, সেই সমাজটা একটা বিভাজিত সমাজ ব্যবস্থা। বিভাজিত মানব সমাজ, অর্থাৎ মানুষ আমরা যারা এই ভারতীয় সমাজ ব্যবস্থায়, আমরা বিভিন্ন জাতিতে, বিভিন্ন ধর্ম তো আছেই, এবং যে বৃহত্তর যে ধর্ম হিন্দু ধর্ম, সেটা বিভিন্ন জাতিতে বিভক্ত, বিভিন্ন বর্ণে বিভক্ত। এই জাত ব্যবস্থা এবং বর্ণ ব্যবস্থা দুটোই এমনভাবে জেঁকে বসেছে ভারতীয় সমাজ ব্যবস্থায় যে মানুষের মধ্যে একটা ভেদাভেদ বা তাদের মধ্যে উঁচু নিচু, স্পৃশ্য অস্পৃশ্য এগুলো সৃষ্টি হয়েছে। একজনের হাতে অন্যজন খেতে পারে না, একজনের উপাসনালয়ে অন্যজন প্রবেশ করতে পারে না, একটা পুকুরের জল বা একটা কলের জল এক অস্পৃশ্যতায় স্পর্শ করলে অন্যেরা সেখানে সেই জল খেতে পারে না, তাদের জাত চলে যাবে। এই ধরনের বিভিন্ন ব্যবস্থায় আমাদের সমাজ পীড়িত হয়ে আছে। এটা উপলব্ধি করেছিলেন ঠাকুর হরিচাঁদ, এবং তিনি এই অব্যবস্থা থেকে মুক্ত পাওয়ার জন্য তিনি এসেছিলেন। আমাদের আকর গ্রন্থ হরিলীলামৃত গ্রন্থ, হরিলীলামৃত গ্রন্থের যা লেখনী কবিরাজ তারকচন্দ্র সরকার তার লেখার লেখনীতে যা কিছু ফুটে উঠেছে, তিনি এই ভারতীয় সমাজ ব্যবস্থার যে ধর্মীয় আচার আচরণ বা ধর্মীয় যে ব্যবস্থাপনা, যে শাস্ত্র গ্রন্থ ইত্যাদি, সেগুলো সন্নিবেশিত করেছেন। সঙ্গে সঙ্গে অন্যান্য ধর্মের প্রসঙ্গ তিনি এনেছেন, বিশেষ করে বৌদ্ধ ধর্ম প্রসঙ্গে কিছু কথা আছে। তো এতে করে আমাদের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে।
কেউ কেউ বলে থাকেন আমরা তো হিন্দু, এবং এই হিন্দু ধর্মেরই একটা সম্প্রদায় হচ্ছে এই মতুয়া ধর্ম। তারা মতুয়া ধর্মকে সম্প্রদায় হিসেবেই চিহ্নিত করতে চায়। আমাদের যারা ঠাকুর হরিগুরুচাঁদ অনুসারী তারাই অনেকে বলে থাকে। আবার যারা একটু ঠাকুর হরিগুরুচাঁদকে বিশ্বাস করেন ঠিকই, ভক্তি বা শ্রদ্ধা করেন, কিন্তু তারা মনে করেন যে হরিচাঁদ তো বুদ্ধেরই একজন অবতার, মানে বুদ্ধ হরিচাঁদ হয়ে এসেছে, এবং তারা এটা বৌদ্ধ ধর্মেরই একটা পরিপূরক বা একটা পরিণত রূপ হিসেবে তারা দেখতে চান। এইভাবে এই বিষয়গুলো নিয়ে আমাদের পরিষ্কার ধারণা রাখা দরকার। আমরা যারা নিজেদেরকে মতুয়া ধর্মের অনুসারী বলে মনে করি বা হরিগুরুচাঁদের আদর্শের অনুসারী বলে মনে করি, আমাদের মধ্যে যে যদি এই বিচ্ছিন্নতা আসে, চিন্তা ভাবনায় যদি বিচ্ছিন্নতা আসে, তাহলে অন্য ধর্ম সম্বন্ধে আমরা আলোচনা করে সেটা কতখানি বা ফলপ্রসূ হবে, নিজেরাই যদি সঠিকভাবে বিষয়টা উপলব্ধি না করতে পারি। আমি প্রথমে বৌদ্ধ